আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন আমি আপেল আগে ছিলবো, তার পরবর্তীতে দেখাবো হচ্ছে আপেলের বিভিন্ন ডিজাইন। যতটুকু আমি পারি ততটুকু আমি দেখাবো। তো আমার ভিডিওর সাথে থাকুন, চ্যানেলের সাথে থাকুন, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। ছিলা হয়ে গেছে, ছিলা হয়ে গেছে। তো আমি এখন এটাকে রিফ্রেশ করব। চালটা তুলে নিলাম। চালটা তুলে দেখা গেল বাইরের জিনিস বিষাক্ত হতে পারে। চিপস হয়ে গেছে, চিপসের মতো হয়ে গেছে। এই যে বিশ্বাস না করলে দেখুন চিপস। আমি আবারও দেখাইতেছি।
এই যে কীরকম দেখা যায় দেখুন, চিপসের মতো সুন্দর সুন্দর দানাদার হয়ে গেছে, খাইতে সেই মজা। একটা জিনিস প্রসেসিং করে খেলে টেস্ট বেড়ে যায়, কেন জানি। আপনারা বাসায় করতে পারেন। বন্ধুরা, এখন হচ্ছে আমি আরেকটা জিনিস দেখাবো। এটা এইভাবে করার জন্য, সিস্টেম করার জন্য এটা ব্যবহার করা যাবে। তো আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। এটা কিন্তু এটার সাথে ফ্রি পাওয়া যায়, আর সবগুলোই হচ্ছে ফ্রি, একটা কিনলে 3-4টা পাওয়া যায়। আর এটাও আমি এখানে আপনাদের কি করে দেখাবো। এছাড়াও যদি আলু করেন, আলু দিয়ে চিপস বানাইতে পারবেন।
এখন কি করতে হবে, এটা চিপস হয়ে গেল। এটা ঘোরা ঘোরা সুন্দর সুন্দর দাও দেওয়া কখনোই সম্ভব না। তো আপনারা এভাবে ইচ্ছা করলে আপনারা বাসায় বসে বসে করতে পারবেন।